নমস্কার বন্ধুরা, welcome back to Som's Classroom. আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দোয়ারি,মাইতি,মজুমদার বইয়ের সমতল দর্পণে প্রতিফলনের উপর যে এমসিকিউগুলো রয়েছে সেইগুলোকে নিয়ে আলোচনা করব। কথা বাড়াবো না, তোমরা বইয়ের পেজ নাম্বারটা, আমার কাছে বই নেই তো আমি একটা ছবি পেয়েছি, সেই ছবি থেকেই আমাকে করতে হবে, ঠিক আছে? গরিব মানুষ ভাই, বইটই কিনতে পারি না আমি। তো পেজ নাম্বারটা হচ্ছে 567। তোমরা বইয়ের পেজ নাম্বার 567 খোলো, সেখানে তোমরা এমসিকিউগুলোকে দেখতে পাবে। সেই এমসিকিউগুলো সলিউশন আমরা আজকের ভিডিওতে করব। তবে তার আগে আমরা ইম্পর্টেন্ট 5টা পয়েন্ট জেনে নেবো। এই 5টা পয়েন্ট জানলে এবং আগের যে দুটো ভিডিও আমি আপলোড করেছি সেই দুটো ভিডিও যদি কেউ দেখে থাকো তাহলে এইখানে যা যা এমসিকিউ আছে একদম পুরো ধোঁয়া উড়িয়ে রেখে দেবে, ঠিক আছে? তো 5টা পয়েন্ট একবার খালি দেখে নিই, আর আগের যে দুটো ভিডিও যারা দেখেছো তারাই কিন্তু এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা পারবে। চলো, তো দেখো কি বলছে। বলছে যে কোনো ব্যক্তি তার নিজ দৈর্ঘ্যের অর্ধেক দৈর্ঘ্য সম্পন্ন কোনো দর্পণে তার দেহের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পায়। এই কথাটার মানেটা কি? মানে মনে করো তুমি তোমার যা হাইট, মনে করো তোমার হাইট যদি 6 ফুট হয়, ঠিক আছে, সাপোজ বোঝার চেষ্টা করো, তোমার হাইট যদি 6 ফুট হয় তাহলে তুমি তোমার ফুল সাইজের ছবি দর্পণের মধ্যে যদি দেখতে চাও, কোনো সমতল দর্পণের মধ্যে দেখতে চাও, তাহলে দর্পণটার হাইট মিনিমাম 3 ফুট হতে হবে। মিনিমাম 3 ফুট হতে হবে, তোমার অর্ধেক হাইট হতে হবে, তোমার যা হাইট তার অর্ধেক হাইটের দর্পণ হতে হবে, নাহলে তুমি তোমার ফুল ছবি দেখতে পাবে না দর্পণের মধ্যে। তাহলে কোনো ব্যক্তির যা হাইট তার অর্ধেক হাইটের দর্পণ হলে তখন ফুল ছবি দেখা যায়। কি বললাম কথাটা বুঝতে পারা গেল? ধরো আমার যদি হাইট 6 ফুট হয়, তাহলে আমি যে দর্পণটার মধ্যে মানে দেখতে চাইবো, মানে আমার ছবিটা, সেই দর্পণটার হাইট যেন 3 ফুট হয় মিনিমাম, আমার অর্ধেক হাইট হয়, আমার হাইটের অর্ধেক হাইট হয়। বুঝতে পারা গেল? এই পেনটা যদি 10 সেন্টিমিটারের হয় তাহলে যে দর্পণটাতে আমি ফুল পেনটার ছবি দেখতে চাইবো সেই দর্পণটা যেন মিনিমাম 5 সেন্টিমিটারের হয়, এই পেনটার অর্ধেক হতে হবে দর্পণটাকে, তাহলে ফুল ছবি দেখা যাবে, নাহলে দেখা যাবে না। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্টের ব্যাখ্যা। এবার বলছে কোনো বস্তু দর্পণের দিকে ভি বেগে এগিয়ে আসলে, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, ভি বেগে এগিয়ে আসলে প্রতিবিম্ব 2v বেগে দর্পণের দিকে এগিয়ে আসে। মানে মনে করো ধরো দর্পণ রয়েছে, তুমি দর্পণের দিকে ভি বেগে এগিয়ে যাচ্ছ, তাহলে দেখতে পাবে দর্পণের মধ্যে থেকে দর্পণের মধ্যে তোমাকে তুমি দেখতে পাবে 2v বেগে এগিয়ে আসছে। মানে ধরো তুমি 10 মিটার বেগে হচ্ছে, তুমি 10 মিটার পার সেকেন্ড বেগে দর্পণের দিকে এগোচ্ছ, তো দর্পণের মধ্যে যদি যে প্রতিবিম্বটা সেটা 20 মিটারে এগোবে। ধরো আমি এখান থেকে দর্পণের দিকে এগিয়ে আসছি 10 মিটারে, আমি এভাবে এগিয়ে আসলাম 10 মিটার বেগে, দেখতে পাবো দর্পণের মধ্যে ওটা 20 মিটার বেগে, আমার ছবিটা 20 মিটার বেগে এগিয়ে আসছে। আমি যত স্পিডে যাব প্রতিবিম্ব তার থেকে দুগুণ বেশি স্পিডে এগিয়ে আসবে। বোঝা গেল কথাটার মানে? আচ্ছা, তারপরে কি বলছে দেখো, বলছে ঘন মাধ্যম থেকে আলোর প্রতিফলন হলে পাই পরিমাণ দশার পরিবর্তন হয়। এইটা তোমাকে জাস্ট মনে রাখতে হবে। এবং তার সাথে আর একটা কথা মনে রাখতে হবে, প্রতিফলনের ফলে আলোর তীব্রতা কমে কিন্তু কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য আর বেগ একই থাকে। এইটা শর্ট কোশ্চেন হয়, এই দুটো শর্ট কোশ্চেন হয়, এই 3 নাম্বার পয়েন্টটা 4 নাম্বার পয়েন্টের ওপর বেস করে শর্ট কোশ্চেন হয়, ঠিক আছে। এটাকে ডট ডট দিয়ে রাখলাম, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। আর এই দুটো পয়েন্ট নিউমেরিক্যাল করবার জন্য ইম্পর্টেন্ট, লাস্ট পয়েন্টটাও নিউমেরিক্যাল করবার জন্য ইম্পর্টেন্ট। বলছে আপতিত রশ্মির দিক পরিবর্তন না করে দর্পণকে থিটা কোণে ঘোরালে প্রতিফলিত রশ্মি 2 থিটা কোণে ঘোরে। মানে ধরো একটা দর্পণ রয়েছে, এই দর্পণের উপর আলো এসে পড়ছে, তুমি কি করলে, আলোটার কোনো পরিবর্তন করলে না, দর্পণটা থিটা কোণে যদি বাঁকাও দেখতে পাবে যে প্রতিফলিত যে রশ্মিটা সেটা 2 থিটা বেঁকে গেছে। ধরো যে আপতিত রশ্মিটা সেটা 30 ডিগ্রি কোণে পড়ছিল, তুমি যখনই এটাকে ঘোরাবে দেখবে যে প্রতিফলন কোণটা 60 ডিগ্রি হয়ে যাবে, ডবল হয়ে যাবে, ঠিক আছে। দর্পণকে যত কোণে ঘোরাবে প্রতিফলন তার দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ কোণে হবে প্রতিফলন কোণটা। আশা করি 5টা পয়েন্ট তোমাদের মাথায় ঢুকেছে। 5টা পয়েন্ট যদি তোমাদের মাথায় ঢোকে, তোমরা এখন দোয়ারি,মাইতি,মজুমদার বইয়ের পেজ নাম্বার 567 খোলো, এমসিকিউ সেকশনটাকে খোলো। আমি আর টুকছি না এমসিকিউগুলোকে, আমি জাস্ট সলিউশন করব আর তোমাদের এখানে ডাইরেক্ট অ্যান্সার লিখবো। আশা করি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো আমার কাছে বই নেই, আমি ফোন দেখে কোয়েশ্চেনটাকে লিখবো না, আমি জাস্ট খালি সলিউশনটা তোমাদেরকে দেখাবো কীভাবে করতে হয়। তো চলো ফার্স্ট কোশ্চেনটা দিয়ে আমি স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেনটা করছি এমসিকিউর, যেটা বলছে যে একটি রশ্মি প্রতিফলকের সঙ্গে 50 ডিগ্রি কোণে আপতিত হয়, ঠিক আছে। এবার এই কোশ্চেনটাতে বলছে যে তাহলে বলছে যে প্রতিফলনের ফলে রশ্মিটির চ্যুতি কত হবে। আমরা এমসিকিউর 1 নাম্বার সলভ করছি। ছেলেমেয়েরা কি করে, এই কোশ্চেনটা পড়েই আগে I equal to direct 50 বসায় আর delta is equal to 180 degree minus 2i বসায়, আই এর মান 50 বসায়, তো সলভ করে 80 আসে, আর যেই করে উত্তরটা ভুল হয়ে যায়। এভাবে হবে না সলিউশন, কারণ কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। বলছে প্রতিফলকের সাথে 50 ডিগ্রি কোণ করে, টুইস্ট হচ্ছে এই জায়গাটাতে। মানে ধরো তোমাকে কোয়েশ্চেনটা ভালো করে পড়তে হবে। আমি বলেছিলাম যে আপতন কোণটা সেটা সবসময় অভিলম্বের সাথে নিতে, ফার্স্ট ভিডিওতে বলেছিলাম। আর কোয়েশ্চেনে কি দিয়েছে, প্রতিফলনের সাথে, প্রতিফলক তলটার সাথে 50 ডিগ্রি কোণ করে। মানে ব্যাপারটা এরকম, ধরো এই হচ্ছে অভিলম্ব, এইখানে আপতিত আলোকরশ্মি পড়ছে, পড়ার পর এইভাবে প্রতিফলিত হচ্ছে, এই হচ্ছে আপতিত আলোকরশ্মি আর এই হচ্ছে প্রতিফলিত আলোকরশ্মি। তো এটা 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 কি, এটা হচ্ছে প্রতিফলক তল। এই প্রতিফলক তলের সাথে কত ডিগ্রি কোণ করে, প্রতিফলক তলের সাথে 50 ডিগ্রি কোণ করে। বলছে তাহলে চ্যুতি কত হবে, এটা বার করতে বলছে। খুব ভালোভাবে কেয়ারফুলি কোশ্চেনটা পড়বে। প্রতিফলক তল, এটা প্রতিফলক তল, এর সাথে 50 ডিগ্রি করে, তাহলে অভিলম্বের সাথে কত ডিগ্রি করে আগে সেটা বার করো। তাহলে এইটুকু জায়গা কত হবে, এইটুকু জায়গা 40 ডিগ্রি হবে। তুমি জানো এই পুরোটা 90 ডিগ্রি, তার মধ্যে এটুকু 50 হয়ে গেলে বাকিটা 40 হবে। তবে এই 40 আর এই 50 যোগ করে পুরো 90টা পাবো। এটুকু 50 যদি হয় তাহলে বাকিটা 40 হবে, সাধারণ হিসাব ভাই। তাহলে আই এর যে মানটা সেটা কত ডিগ্রি হয়ে গেল, 40 ডিগ্রি। তাহলে 1 নাম্বার এমসিকিউতে আই এর যে মানটা সেটা হচ্ছে 40 ডিগ্রি। এবার প্রশ্নতে বলছে তাহলে চ্যুতি কত হবে। চ্যুতির যে রাশিমালা, যারা ফার্স্ট ভিডিও দেখেছো তারা জানো delta is equal to 180 degree minus 2i। I এর মান হচ্ছে 40, এখানে এনে বসাও, তাহলে ডেল্টা is equal to হবে 180 180 degree minus 2 into I এর মান কত? আই এর মান 40, এখানে এনে বসালাম, তাহলে 40 দুগুণে 80, যেটা 180 থেকে বাদ গিয়ে ডেল্টার মান বেরোবে 100 ডিগ্রি। নিজেরাই হিসাব করতে পারবে, তুমি নিজে হিসাব করো, 180 থেকে যদি 80 বাদ যায় তাহলে 100 ডিগ্রি হবে, যেটা অপশান নাম্বার সিতে রয়েছে, তাহলে সি এর অপশানটা কারেক্ট। ডাইরেক্ট যদি আই এর জায়গায় 50 বসিয়ে দিয়ে করে দিতেন অঙ্কটা ভুল হয়ে যেত, কারণ কোশ্চেনটা ভালো করে পড়বে, প্রতিফলকের সাথে কোণ বলেছে, প্রতিফলকের সাথে, প্রতিফলকের সাথে মানে এই জায়গার সাথে কোনটা 50 ডিগ্রি। ছোটবেলায় ভুলটা আমিও করতাম, ঠিক আছে। তো প্রতিফলকের সাথে বললে হবে না, আমাকে কি করতে হবে, অভিলম্বের সাথে কত কোণ আগে সেটা বার করতে হবে, তারপরে আমরা সলভ করতে পারবো। তাহলে আই এর জায়গায় 40 বসাবো, তো সি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার আসবে, একেরটা সি হবে, ঠিক আছে। আচ্ছা, পরের কোয়েশ্চেনটা দেখো, দেখো পরের কোয়েশ্চেনটাতে বলছে একটি বস্তুর তিনটি প্রতিবিম্ব গঠনের জন্য তিনটে প্রতিবিম্ব চাইছে। তাহলে 2 নম্বর কোশ্চেনটাতে বলছে প্রতিবিম্ব তিনটে চাইছে, মানে এন এর ভ্যালু 3 চাইছে। তিনটি প্রতিবিম্ব গঠনের জন্য দুটি সমতল দর্পণকে যে কোণে রাখতে হবে। আচ্ছা, আমরা জানি মানে প্রতিবিম্বের সংখ্যার সাথে দর্পণের কোণের যে ফর্মুলাটা ছিল সেটা এটা ছিল, আগের ভিডিওতে বলেছিলাম, পার্ট নাম্বার 2-তে বলেছি। কি বলেছি? এইটা বলেছি 360 ডিগ্রি বাই হচ্ছে থিটা মাইনাস হচ্ছে 1, এটা ফর্মুলা ছিল। আমরা এখানে কটা প্রতিবিম্ব গঠন করতে চাইছি, দেখো প্রশ্নতে বলেছে তিনটে প্রতিবিম্ব, এন এর মান কত? 3 বলা আছে, 3 বসাও এখানে, তাহলে 3 is equal to 360 by হচ্ছে থিটা মাইনাস হচ্ছে 1, তো মাইনাস একটাকে আমি এপাশে টেনে নিলাম, তাহলে প্লাস 1 হবে, তাহলে এটা হবে 3 প্লাস 1 ইকুয়াল টু 360 বাই হচ্ছে থিটা। তাহলে দেখো 3 প্লাস 1 মানে 4 হবে, এই 4টাকে থিটার জায়গায় নামাবো আর থিটাটাকে এইখানে তুলে নেবো, তাহলে থিটার মান যেটা চলে আসবে 360 বাই হয়ে যাবে 4, তো এটা হয়ে যাবে 90 ডিগ্রি, ঠিক আছে। তুমি নিজে হিসাব করে দেখে নিও, এখান থেকে 90 ডিগ্রি হবে, 4 আর 360 কাটবে, তো 90 ডিগ্রি অঙ্কতে করে চলে আসবে। তার মানে এটা যে অপশানটা হবে 90 ডিগ্রি, মানে অপশান সি কারেক্ট, ঠিক আছে। এটা AIEEE 2003-এর কোশ্চেন। আশা করি এই কোশ্চেনটার সলিউশন বুঝতে পারা গেছে। তিনটে প্রতিবিম্ব বলেছে, তাহলে এন এর জায়গাতে 3 বসিয়েছি, কত কোণে রাখতে হবে মানে থিটাটাকে বার করতে দিয়েছে, এবার জাস্ট করে নাও ক্যালকুলেশন নিজের মতন করে। তাহলে দুইয়ের দাগের অঙ্কটাও হয়ে গেল। কোন অপশানটা কারেক্ট? সি এর অপশানটা কারেক্ট। আশা করি বুঝতে পারা গেছে। চলো এবার চলে আসবো কোয়েশ্চেন নাম্বার 3 নাম্বারে। দেখো কোয়েশ্চেন নাম্বার 3-এ যেটা বলছে, বলছে একটা ব্যক্তি সমতল দর্পণের অভিমুখে 15 মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হচ্ছে, মানে ব্যক্তিটার যে বেগ সেটা বলে দিয়েছে 15 মিটার পার সেকেন্ড। তাহলে বলছে যে ব্যক্তিটির পরিপ্রেক্ষিতে প্রতিবিম্বের বেগ কত। দেখো এই জায়গাটা বুঝতে হবে, কোনো বস্তু দর্পণের দিকে যদি ভি বেগে আসে তাহলে প্রতিবিম্ব 2v বেগে এগিয়ে যায়, তার মানে ব্যক্তিটার বেগ 15 দিয়ে দিয়েছে, তাহলে প্রতিবিম্বের বেগ কত হবে? 2v, মানে কত? 2 ইন্টু ভি এর মান কত? ভি এর মান 15, তাহলে 2 ইন্টু 15 মানে 30 metre per second, 30 metre per second মানে এটা কোন অপশান? 30 মিটার পার সেকেন্ড মানে অপশান বি কারেক্ট, এটা অপশান বি কারেক্ট, ঠিক আছে, অপশান বি কারেক্ট। এটা কেরালা পিইটি ইঞ্জিনিয়ারিং 2002-তে এসেছিল। একটা ব্যক্তি যত বেগে এগিয়ে আসবে দর্পণের মধ্যে যে প্রতিবিম্বটা সেটা 2v বেগে এগিয়ে আসবে। এই দেখো বলা আছে, ব্যক্তিটা যদি ভি বেগে এগিয়ে আসে তাহলে প্রতিবিম্ব 2v বেগে এগিয়ে আসবে। তো প্রশ্নতে ব্যক্তিটা কত বেগে এগোচ্ছে? 15 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে প্রতিবিম্ব কত বেগে এগোবে? 15 ইন্টু 2, দ্বিগুণ বেগে, অর্থাৎ 30 মিটার পার সেকেন্ড বেগে। মুখে করা যায় কোশ্চেন, অপশান বি কারেক্ট। ঠিক আছে, চলে আসলাম হচ্ছে পরের কোশ্চেনটাতে। পরের কোশ্চেনটাতে কি বলছে? বলছে দুটি সমতল দর্পণ যদি পরস্পর 45 ডিগ্রি কোণে আনত থাকে, মানে থিটার যে মানটা সেটা বলে দিয়েছে 45 ডিগ্রি, তাহলে বলছে একটি বস্তু তাদের মধ্যে অবস্থান করে, তাহলে তাদের দ্বারা গঠিত প্রতিবিম্বের সংখ্যা কত? তো আমরা গঠিত প্রতিবিম্বের সংখ্যার ফর্মুলাটা জানি, n is equal to 360 by হচ্ছে থিটা মাইনাস হচ্ছে 1। ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। এবার ব্যাপারটা কি দেখো, থিটার মানটা কত দেওয়া? 45 দেওয়া। তো এখানে বসাও, তাহলে এন এর ভ্যালু কত হবে? 360 বাই হয়ে গেল 45 মাইনাস হলো 1। তো 5 দিয়ে যদি এটাকে কাটো তাহলে এটা 5 দিয়ে কাটলে থাকে, আচ্ছা 9 দিয়ে কাটছি, 9 দিয়ে কাটলে এটা 4 নং 36 মানে 40 হবে, 9 দিয়ে কাটলে 5 হবে, 5 আর 40 কাটলাম 8 হলো। তাহলে এন এর যে ভ্যালুটা বেরোলো সেটা হচ্ছে 8 মাইনাস 1 মানে 7 হবে, মানে 7টা প্রতিবিম্ব গঠন হবে। এন এর মান হবে 7, মানে option A correct, option A correct. ঠিক আছে, প্রশ্নতে বলে দিয়েছিল দুটো দর্পণকে আমি 45 ডিগ্রি কোণে রাখবো, তাহলে কটা প্রতিবিম্ব পাবো? থিটাটা যদি 45 হয় তাহলে থিটার জায়গায় জাস্ট খালি 45 পুট করবে, তাহলে কটা প্রতিবিম্ব পাবো, মানে এন এর মান কত বের করে নিতে পারো। জাস্ট 45 এটা কাটাকুটি করে 8 পাবো, 8 থেকে 1 বিয়োগ হবে 7, তাহলে 7টা প্রতিবিম্ব পাবো। চারেরটা হয়ে গেল। চলে আসে আবার হচ্ছে পাঁচের দাগের কোশ্চেনটা। দেখো পাঁচের দাগের কোশ্চেনটাতে কি বলছে? বলছে যদি একটি ক্ষুদ্র বস্তু একটি সমতল দর্পণের সামনে 10 সেন্টিমিটার দূরে আছে, তাহলে এখানে যদি দর্পণ হয়, এই যদি দর্পণ হয়, এই দর্পণ থেকে একটা বস্তু কত সেন্টিমিটার দূরে আছে? এইখান থেকে এই বস্তুটার যে ডিস্টেন্স সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। এইখান থেকে যে বস্তুটা, ক্ষুদ্র বস্তুটা দূরে রয়েছে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। এবার বলছে যে বস্তুটির পেছনে দর্পণ থেকে 30 সেন্টিমিটারে দূরত্বে যদি তুমি থাকো, মানে এইখান থেকে আরও 30 সেন্টিমিটার দূরে তুমি আছো, তার মানে এখান থেকে আরও 30 সেন্টিমিটার দূরে মানে মনে করো এরকম একটা জায়গায়, এই জায়গাটাতে তুমি আছো, এই জায়গাটাতে ইউ দাঁড়িয়ে আছো, তুমি দাঁড়িয়ে আছো, কত সেন্টিমিটার দূরে? 30 সেন্টিমিটার দূরে। তাহলে দর্পণ থেকে তুমি কত সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে আছো? অ্যাকচুয়ালি 10 আর 30 মানে টোটাল 40 সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে আছো। তাহলে তোমার এখান থেকে এইটা যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে 40 সেন্টিমিটার ডিস্টেন্স দূরে তুমি দাঁড়িয়ে আছো। ক্লিয়ার হলো এতটা পর্যন্ত? এবার বলছি কি, প্রতিবিম্বের দিকে তাকাও। বলছি এখান থেকে তুমি প্রতিবিম্বের দিকে তাকাও, মানে দর্পণের দিকে তাকাও, তাকালে তোমার চোখে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? এই যে পরীক্ষার প্রশ্ন, মানে সেকেন্ড ভিডিওতে বলেছিলাম যে লক্ষ্য বস্তু থেকে দর্পণের দূরত্ব যেটা হবে, বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব একই হবে। দর্পণ থেকে বস্তুর দূরত্ব যা, আর দর্পণের ভেতরে যে প্রতিবিম্বটা গঠিত হবে তার দূরত্ব একই হবে। তুমি ভাবো না তুমি দর্পণ থেকে কত সেন্টিমিটার দূরত্বে দাঁড়িয়ে আছো, 10 আর 30 মানে 40 সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে আছো, তাহলে প্রতিবিম্ব 40 সেন্টিমিটার দূরে হবে। তাহলে এটার অ্যান্সারটা কত হয়ে যাবে? এটার অ্যান্সার সরাসরি ডাইরেক্ট আমি লিখে দিলাম 40 সেন্টিমিটার দূরে, মানে হচ্ছে অপশন সি হচ্ছে কারেক্ট, অপশন সি হচ্ছে কারেক্ট। বুঝতে পারা গেল? তুমি দর্পণ থেকে 40 সেন্টিমিটার দূরে, তাহলে দর্পণের মধ্যে যে প্রতিবিম্বটা সেটাও 40 সেন্টিমিটার দূরে। এই তো হচ্ছে কাজ, কিছুই নেই কোশ্চেনে, ইজি কোশ্চেন। তাহলে পাঁচের দাগের কোশ্চেনটা আমরা করে ফেললাম। 6 নম্বর কোশ্চেনটাতে আসছি। আচ্ছা, 6 নম্বর কোশ্চেনটাতে কি বলছে দেখো, এটা মুখে করার কোশ্চেন, এটাতে লেখালেখির বোঝানোর কিচ্ছু নেই, এটার কনসেপ্টটা আমি সেকেন্ড ভিডিওতে বলে দিয়েছি। যে বলছে সমতল দর্পণে প্রতিফলিত আলোকরশ্মি গুচ্ছ সদ্বিম্ব গঠন করে। হ্যাঁ গঠন করে, কখন গঠন করতে পারে? বলেছিলাম না যে ধরো এখানে ধরো দর্পণ রয়েছে, দর্পণের উপর যে আলোকরশ্মিগুলো এসে পড়বে তারা যদি অভিসারী হয়ে পড়ে, অভিসারী হয়ে মানে একটা পয়েন্টে গিয়ে যদি ম্যাচ করে, অভিসারী হয়ে যদি পড়ে তাহলে সদ্বিম্ব গঠন করে। মানে এখানে যে অপশানটা কারেক্ট হবে সেটা হচ্ছে এরটা কারেক্ট হবে। তাহলে ছয়ের দাগের যে কোশ্চেনটা তার জন্য এর অপশানটা কারেক্ট, এর অপশানটা কারেক্ট। যদি অভিসারী হয়ে আলোগুলো পড়ে, একটা দর্পণের ওপর আলোগুলো যদি অভিসারী হয়ে পড়ে তাহলেই কি হবে? তাহলেই হচ্ছে সদ্বিম্ব গঠিত হয়, অভিসারী হয়ে যদি আলোকরশ্মিগুলো পড়ে। তাহলে 6 নম্বর কোশ্চেনও হয়ে গেল, আর তিনটে কোশ্চেন বাকি। বলছে দেখো 7 নম্বরের কোশ্চেনটাতে আসলাম। 7 নম্বরের কোশ্চেনটাতে বলছে যে যখন আলোক তরঙ্গ বায়ু থেকে গিয়ে বায়ু ও কাঁচের বিভেদতলে প্রতিফলিত হয় তখন প্রতিফলিত তরঙ্গের দশার পরিবর্তন কত হয়? দেখো এইটা হচ্ছে, এইটা হবে, এই যে প্রতিফলনের ফলে এই যে ঘন মাধ্যম থেকে আলোর প্রতিফলন হলে পাই পরিমাণ দশার পরিবর্তন ঘটে। কত পরিমাণ দশার পরিবর্তন ঘটে? পাই পরিমাণ দশার পরিবর্তন ঘটে, পাই পরিমাণ। তাহলে এখানে কোনটা পাই অপশন আছে? সি এরটা, সাতেরটা সি হবে, খাতাম। সাতের উত্তরটা কি হবে? সি হবে, শেষ। কারণ আলোটা তোমার হচ্ছে প্রতিফলিত হয়েছে, এবার এখানে দশার পরিবর্তন কত জিজ্ঞাসা করেছে, দেখো আমি এটা করিয়ে দিয়েছি, আগেই অলরেডি করানো আছে, পাই পরিমাণ দশার পরিবর্তন ঘটে। 3 নাম্বার পয়েন্টটাকে ফলো করো, ব্যাস এটা হয়ে গেল, এটা শেষ। তারপরে বলছে আটের দাগের কোশ্চেনটা, আটের দাগের কোশ্চেনটাতে কি বলছে? বলছে যে একটি ঘড়ির ডায়ালে সংখ্যার বদলে দাগ দেওয়া আছে, সংখ্যা দেওয়া নেই দাগ দেওয়া আছে। বলেছিলাম যে সংখ্যা দেওয়া থাকলে আমরা ইজিলি বলতে পারি, কিন্তু যদি দাগ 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 দেওয়া থাকে তখন খুব অসুবিধাটা হয়। সংখ্যার বদলে দাগ দেওয়া আছে। এই কোশ্চেনটা কিন্তু করিয়েছি, আগের ভিডিওতে করিয়েছি এরকম ঘড়ির কোশ্চেনগুলো। বলছে তাহলে একটি সমতল আয়নায় ঘড়িটিকে দেখে মনে হলো 10টা 10 বাজে, তাহলে প্রকৃত সময় কত? তো প্রকৃত সময় যখন জানতে চাইছে, প্রকৃত সময় জানতে চাক বা উল্টোটা জানতে চাক, আমরা কি করব? 11টা 60 থেকে জাস্ট খালি মাইনাস করব। তো ঘড়িতে আমরা আয়নাতে দেখছি আমাদের বাজে কত? 10টা 10 বাজে, 10টা 10 বাজে এটা দেখছি। তাহলে আমরা কি করতে হবে? মাইনাস করতে হবে। কীভাবে মাইনাস করব? 11টা 60 থেকে মাইনাস করতে বলেছিলাম। তো ঠিক আছে চলো 11টা 60 থেকে আমি 10টা 10কে মাইনাস করব, করলে 0 নামলো, 60 থেকে 10 হলো 50 হলো, আর এখান থেকে 11 থেকে 10-এর বিয়োগ হলে 1 হয়, মানে আমরা এটা হচ্ছে প্রকৃত সময়, প্রকৃত সময় হচ্ছে এটা, ঠিক আছে। মানে আমাদেরকে আয়নার মধ্যে যদি বলে দেয় যে 10টা 10 বাজে, প্রকৃত সময় জানতে চায়, তাহলে 11টা 60 থেকে মাইনাস করব। আর উল্টোটা যদি বলে যে প্রকৃত সময় দিয়ে আয়নাতে কত, একই কাজ করবো, 11টা 60 থেকে মাইনাস করবো। তো অপশান বি কারেক্ট, মানে 1টা 50 কারেক্ট। হ্যাঁ, তাহলে এটা বি এরটা কারেক্ট, বইতেও তাই আছে, বি এরটা কারেক্ট, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। লাস্ট কোশ্চেন, 9 নাম্বার কোশ্চেন, এমসিকিউর লাস্ট কোশ্চেন, সব হয়ে গেছে অলমোস্ট, একদম লাস্ট কোশ্চেন করছি এমসিকিউর। বলছে 6 ফুট লম্বা একটা ব্যক্তি তার নিজ দৈর্ঘ্যের পূর্ণ প্রতিবিম্ব দেখতে চায়, তাহলে ন্যূনতম যে সমতল দৈর্ঘ্যের দর্পণ প্রয়োজন। দেখো এখানেই বলা ছিল যে কোনো ব্যক্তি তার নিজ দৈর্ঘ্যের অর্ধেক দৈর্ঘ্য সম্পন্ন কোনো দর্পণে তার দেহের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পাবে। তাহলে ব্যক্তিটার হাইট কত? 6 ফুট। তাহলে দর্পণ কত লাগবে তার পুরো সাইজ দেখবার জন্য? 6/2 অর্ধেক সাইজের দর্পণ লাগবে। 6/2 মানে হচ্ছে 3 ফুট। তার মানে এখানে যে অপশানে রয়েছে 3 ফুট, সেটা হচ্ছে ডিতে কারেক্ট। তার মানে তোমার যা হাইট হবে, তুমি যদি তোমার নিজের ফুল সাইজের ছবি দেখতে চাও তাহলে দর্পণের সাইজ তোমার হাইটের অর্ধেক হতে হবে। তাহলে এখানে ব্যক্তিটার হাইট কত? এখানে ব্যক্তিটার হাইট 6 ফুট, তাহলে দর্পণের সাইজ কত হতে হবে? অর্ধেক, মানে 6/2 মানে 3 ফুট, খাতাম। তাহলে সবকটা এমসিকিউ করিয়ে দিলাম, কিচ্ছু নেই। এমসিকিউগুলো তো একদম ইজি মনে হলো কিনা তুমি বলো। প্রথমে আমরা ফিজিক্সের কনসেপ্টগুলোকে ঠিকঠাক জানি না বলে আমাদের কাছে কঠিন লাগে, বাট দেখ এখন কনসেপ্টগুলো দুটো ভিডিও যদি তুমি ঠিক করে দেখে থাকো আর এই 5টা পয়েন্ট যদি ভালো করে মাথার মধ্যে রাখতে পারো, দেখো তোমার কাছে এমসিকিউ বলো বা যে কোনো নিউমেরিক্যাল কোশ্চেন দিক, তোমার কাছে ইজিলি করিয়ে দিতে পারবে, একদম পুরো ধোঁয়া উড়িয়ে দেবে সব কোশ্চেনে। তাহলে একদম ইজি পেরে যাবে। তাহলে এই হচ্ছে তোমার 7-এর সলিউশন, এই 8-এর সলিউশন এটা, আর 9-এর সলিউশন এটা, খতম। ঠিক আছে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো।